আহ সে একটা রাস্তা রে। আমি সাদ্দামে কাকু তিনশো ফিট গেছি, আপনার ভিডিওটা দিয়ে কোন আছে দে তো তিনশো ফিটের ভিডিও আমি কামো লাগাই টাকা গেছে রে তিনশো ফিটে
চিনি
দিয়ে দিছে, দিত না নি, এতে আর নাম্বার নিয়ে আর ঘরে ফোন দিছে, প্রায় দিলাম আমরা তিনশো ফিটের। এরা অবস্থা আঙ্গু বতর ভালো থাকতো। আমি তো গ্রাম দিয়ে গেছি, গ্রামে দিয়ে মাঝে মাঝে আমরা যদি ক্যামেরাত না হইলেও নি।
ক্যামেরা
হুম
ভালো দেখা যাবে।
হুম কলা গাছ তো
আমরা এখন চলে আসছি গোবিন্দপুর এলাকার।
গোবিন্দপুর, এটা হচ্ছে আমাদের লাকসাম, মানে আমাদের জেলা কুমিল্লা লাকসাম থানায় গোবিন্দপুর ইউনিয়নের ভিতরে যে গ্রাম গোবিন্দপুর, ওইখানে আইছে।
সালাম আলাইকুম। ফোন দিয়েছিলাম, মনে হচ্ছিলাম কটা ভিডিও বানাবো বেটা, তুই তো বেটা ফোন ধরছ
হ্যাঁ হেতের এলাকাতে আইলাম, হেতেরে পাইলাম না।
মানে আইতার নেই সেটা
ও মতিন
করতে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুই একদিন থাকলে ফোন this. আয় তোরে ফোন দিম, সমস্যা না, বিকেল বেলা তোরা আমিও ফোন দিম।
আইতে স্কুলের সামনে একটা
তুই তো তোরা বিকেল বেলা আমিও তোর ফোন দিম
স্কুল, এটা কি ইয়া গোবিন্দপুর হচ্ছে না ইয়ে হচ্ছে গোবিন্দপুর, এটা তো ঈদগাহ কে।
না, গোবিন্দপুর। হুম, আমরা এখন দক্ষিণে চলে যেতেছি।
লাকসাম তো ঢুকছি
হুম,
একজন আছি মোহাম্মদপুরে দিল বিশ টাকা, আরেকজন আইছি মেয়ে বেডি আইছি গোবিন্দপুর, হেরা দিলে বিশ টাকা। এরপর আবার পোলাও আর মাইয়া আইছি, হাতারা দিল তিরিশ টাকা। এই যাতে যাতে হিন্দি গেছি ডাইরেক্ট কাজের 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 বের গেছি গা ঘুরা মিস নাই।
ডানে ইশারা করা, এই যে রাস্তা
হ্যাঁ হিন্দিও ঠিক আছে,
দরকার অবশ্যই
মনে নেই না।
না, ইয়ে না, অন যেটা চলে এখানে পাবলিক আইলে উপকার। আসলে অনেক সুন্দর গ্রামে আইছি তো, এই জন্য চিন্তা করলাম যদি আসেন দেখলেন বাড়িটা কেন সে একটা বাড়ি করছে।
আমারটার নাম পল্টান যাবো না মামা,
হ্যাঁ,
আমারটার নাম দিতে হবে নীরব।
আপনি ওই যে ইয়া, আপনি এখানে তো অনেকটাই আছে না, বইয়ে যে যেমন বিল্লাল আছে, ওয়াইফাই তো হিয়ানে আছে, ব্যাস বইবেন কবিন যার নামটা চেঞ্জ কর,
হুম, পোলার নাম দিয়ে দিব নীরব।
কিটা দিবেন?
নীরব।
নীরব। নীরব দিয়া নীরবের লগে কোনো সংখ্যা লাগাইয়েন এক দুই, তাইলে এই নামের উপরে টোকাই বার করতে সহজ হবো। আর নয়তো নীরব চার্জ দিলে নীরব কোনো একজন ন থুব হয়ে যায়। দশ মিনিট পর্যন্ত লাইভে আছি, যে যেখান থেকে দেখতে আছেন অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন। শব্দে আগুন এনে জ্বলে।
বড়ি গিয়া কোনটা কেটে না,
সামনে বলে।
এই বড়ি গিয়া বেলে তাল গাছ একটা আসলো,
হ্যাঁ, তাল গাছ আছিল না, বট গাছ আছিল, বট গাছ, বট গাছ।
বট গাছ নেই
হুম, তাল গাছ আছিল না, বট গাছ।
কয় সুরত তো বেলে দিয়ে যাইতো।
হুম হুম।
এদিকে তো আয়ন পরে, কিন্তু ওই যে বট গাছ আছে তাল গাছ আছে দিন
যাতে তুমি আরো পঞ্চাশ টাকা বাইরে লোন লাগবে দুই হাজার।
কি কে তুই কি বাল হরন দিলি, এত হরন এড়ি
সামনে একটা ইয়ে গাছ না ভাই।
দিব দিব, আমরা যেখানে এখানে নামাবো।
কইছি তো কইছি তো।
থাক থাক থাক, মুরব্বী মানুষ কইছে সমস্যা নাই।
ওরে হুরে হানি কমে গেছে গা।
হ্যাঁ চলে আসলাম তো মামু না, এ মামু আর বাগিনা দেখছি না আমগো স্যারের অবস্থা,
বয়স বাইশ দুই হাজার চল্লিশ।
বয়স হত্র কুজে গেছে ভিতরে কথা। যাক যা হচ্ছে চলবো। এখানে সাউন্ড সাউন্ডের হিসাব আমি করি না, এখানে কেউ চাইবো চাইতো না, এটা আমি হিসাব করি না গো।
কি দেখা দিতেন না?